মতবাদ, এগুলোতে যদি যাই, মানুষ রচিত যত মতবাদ আছে, এই মতবাদ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে কখনো আমরা এই বাংলাদেশে, এই পৃথিবীতে আমরা শান্তি খুঁজে পাবো না। তাই আমি আজকে এই অনুষ্ঠান থেকে অনুরোধ করব, বাংলাদেশ জামাত ইসলাম আজকে প্রায় শত বছর ধরে এই কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করছে, তাদের শরীরের ঘাম ঝরাচ্ছে, রক্ত দিয়েছে, তাদের জান দিতেছে, তাদের অর্থগুলো ব্যয় করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আল্লাহ তার বান্দাদেরকে শিক্ষা দিচ্ছেন, হে বান্দারা, তোমরা তোমাদের জীবন, তোমাদের মৃত্যু, তোমাদের যা কিছু আছে সবকিছু আমার জন্য করো। আমরা যদি আমাদের সবকিছু আল্লাহর জন্য করি, তাহলে এই পৃথিবী, এই দুনিয়া শান্তি হবে। কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য এই জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। জামাত ইসলাম যদি বাংলাদেশের সরকারে যায়, তারা যদি 153-র উপরে যদি সিট পায়, তাহলে এদেশে কোরআনের আইন বাস্তবায়ন হবে। গরিবরা না খেয়ে মরবে না, জাকাতের ব্যবস্থা চালু হবে, নামাজের সময় সবাই মসজিদে যাবে। একটা জিনাকার, একটা যদি বিবাহিত